বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান ও সকল সদস্যের পক্ষ হতে আমি এয়ার কমোডোর মোহাম্মদ আসিফ ইকবাল, সদস্য নিরাপত্তা, আজকের এই বিমানবন্দর নিরাপত্তা মহড়ায় উপস্থিত সবাইকে স্বাগত জানাই। International civil aviation organisation ICAO এর অ্যানেক্স সেভেন্টিনের বিধিমালা অনুযায়ী আজকের এই মহড়া নির্ধারিত সময়ের মধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে, যা আমাদের পেশাগত দক্ষতা ও পূর্ব প্রস্তুতির উল্লেখযোগ্য উদাহরণ। সকলের সম্মিলিত প্রচেষ্টা ও দায়িত্বশীল মনোভাবের ফলস্বরূপ এই সফলতার আমাদের ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। পাশাপাশি অংশগ্রহণকারী সকল সংস্থার মাঝে পারস্পরিক সমন্বয় ও সহযোগিতামূলক মনোভাব বিস্তার লাভ করতে সহায়তা করবে। এই ধরনের মহড়া আমাদের সীমাবদ্ধতা সমূহকে চিহ্নিত করার পাশাপাশি বিদ্যমান কার্যপ্রণালী পুনর্বিবেচনা ও উন্নতি সাধনের জন্য সুযোগ সৃষ্টি করে দেয়। আমি ধন্যবাদ জানাতে চাই বিমানবন্দর ব্যবস্থাপক সৈয়দপুর বিমানবন্দর জনাব এ কে এম বাহারুদ্দিন জাকারিয়া, যিনি অনসিন কমান্ডার হিসেবে অত্যন্ত দক্ষতার সাথে তার দায়িত্ব পালন করেছেন। আরও ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, RAB, Bangladesh police, A P B N, Ansar, air star limited, একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল সৈয়দপুর, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর সমস্ত কর্মকর্তা ও কর্মচারী, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মহড়া অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়েছে। পাশাপাশি আজকের মহড়া সফলভাবে বাস্তবায়নের পেছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংশ্লিষ্ট সকল সদস্য সদস্যবৃন্দ ও উপস্থিত সম্মানিত অতিথিদের প্রতি আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত চেয়ারম্যান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রতি, যিনি তার মূল্যবান সময় ও বস্তুনিষ্ঠ দিক নির্দেশনার মাধ্যমে আমাদের সকলকে বাধিত করেছেন। পরিশেষে আমি আবার আমি ধন্যবাদ জানাতে চাই আজকের উপস্থিত ইলেকট্রিক অ্যান্ড প্রিন্ট মিডিয়া সকল সদস্যবৃন্দকে, যারা অক্লান্ত পরিশ্রম করে প্রতিটি ইভেন্টকে প্রচার ও প্রসারের মাধ্যমে আজকের এই মহড়াকে অর্থবহ করে তুলেছেন এবং দেশ ও জাতির সর্বাঙ্গীন উন্নয়নে প্রতিনিয়ত অবদান রেখে চলেছেন। আমাদের সকলে সকলে দলগত প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ এভিয়েশন সেক্টরকে আরও নিরাপদ ও যাত্রী সেবার মানকে আরও উন্নত করতে সক্ষম হব, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি এখন আজকের প্রধান অতিথি সম্মানিত চেয়ারম্যান বেবিচককে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আপনারা অবগত আছেন, International Civil Aviation Organization in short I C A O এর বিধি অনুযায়ী অ্যানেক্স সেভেন্টিন স্ট্যান্ডার্ড এ উল্লেখিত হাইজ্যাক, বোমা হামলা সহ বিভিন্ন ঝুঁকি মোকাবেলার সক্ষমতা যাচাইয়ের জন্য প্রতি দুই বছর অন্তর এ ধরনের মহড়ার আয়োজন করা হয়। তারই অংশ হিসাবে আজকে এই মহড়ার আয়োজন করা হয়েছে। এই মহড়ার মূল লক্ষ্য হচ্ছে অংশীজনদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং ঝুঁকি মোকাবেলার জন্য আমাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করা। এ ধরনের মহড়া আমাদের দুর্বলতাগুলো চিহ্নিত করার পাশাপাশি সিস্টেমকে পুনর্বিবেচনা ও উন্নত করার বিষয়ে সহায়ক ভূমিকা পালন করে। এটি শুধু ঘাটতিগুলো নিরূপণ করতেই সাহায্য করে না, বরঞ্চ বিভিন্ন সংস্থার মধ্যে কার্যকর সমন্বয় নিশ্চিত করে। সর্বোপরি সম্মানিত যাত্রীদের জন্য আন্তর্জাতিক মানের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে এ ধরনের মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের মহড়া নির্ধারিত সময়ের মধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে, যা আমাদের দক্ষতা এবং প্রস্তুতির একটি উল্লেখযোগ্য উদাহরণ। এটি মূলত সবার সম্মিলিত প্রচেষ্টা এবং দায়িত্বশীলতার ফল। এভাবে যে কোনো অনভিপ্রেত ঘটনা আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দ্রুত এবং কার্যকরভাবে মোকাবেলা করতে পারি। এই মহড়ার সফলতা এই মহড়ার সফলতা আমাদের ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছে। আগামী বছর Bangladesh International Civil Aviation Organization in short I C A O এর নিরাপত্তা অডিট অনুষ্ঠিত হবে। আমাদের এই মহড়ার এই কার্যক্রম সেই অডিটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। উল্লেখ্য যে আইকেও আমাদের প্রস্তুতি ও সক্ষমতা যাচাই করবে। আমি দৃঢ়ভাবে আরও বিশ্বাস করি আমাদের এই অভিজ্ঞতা উক্ত অডিটে ইতিবাচক ফলাফল বয়ে আনতে সহায়তা করবে এবং যার কৃতিত্ব দাবিদার আপনারা সকলেই। প্রিয় উপস্থিত অতিথিবৃন্দ, সৈয়দপুর বিমানবন্দর উন্নয়ন কার্যক্রম ইতিমধ্যেই দৃশ্যমান অগ্রগতি অর্জন করেছে। রানওয়ে ওভারলে কাজের প্রায় সত্তর ভাগ সম্পন্ন হয়েছে। নতুন অ্যাপ্রন এবং টারমাক নির্মাণের কাজ সদ্য শেষ হয়েছে। পাশাপাশি প্রায় বারো হাজার ফিট দীর্ঘ পেরিমিটার রোড সম্পন্ন হয়েছে এবং বাকি তিন হাজার ফিট কাজ প্রক্রিয়াধীন রয়েছে। এসবের পাশাপাশি অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রমও দ্রুতগতিতে এগিয়ে চলছে।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এসব উন্নয়নমূলক কার্যক্রম সম্মানিত যাত্রীদের আরও আরামদায়ক এবং মানসম্মত মানসম্মত অভিজ্ঞতা প্রদান করবে। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থাকে আরও ত্বরান্বিত করতেও সহায়তা করবে। উল্লেখ্য যে বাংলাদেশ সরকারের প্রদত্ত নির্দেশনা ও নীতিমালার আলোকে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ইনশর্ট বেবিচক ধারাবাহিকভাবে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করছে, যাতে দেশের সকল সাধারণ জনগণ সরাসরি সুফল ভোগ করতে পারে। পরিশেষে আমি আজকের মহড়ায় উপস্থিত সকলকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা সবাই যদি একসাথে কাজ করি, বাংলাদেশের এভিয়েশন সেক্টর ইনশাল্লাহ একদিন আরও নিরাপদ এবং আরও উন্নত যাত্রী সেবা প্রদান করবে এবং আমরা সবাই তাতে খুশি থাকব। পরিশেষে সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম।
নিয়ে অবস্থান গ্রহণ করেছেন আরো দুজন সদস্য সেবা প্রদানের জন্য লালমনিরহাট বিমানবন্দর থেকে সাসপেক্টেড অবজেক্টটি শনাক্ত করে সেটিকে জ্ঞান থেকে পুলিশ তুলে নিয়ে গেছে মাধ্যমে একটা ব্ল্যাঙ্কেটের মাধ্যমে সাসপেক্টেড অবজেক্টটিকে উন্নত চিকিৎসা সেবা প্রদানের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদস্যদের এবং আজকের এই নিরাপত্তা নিষ্ক্রিয় করছে। এইমাত্র আমরা দেখতে পেলাম কনসেপ্ট কমান্ডারকে রিপোর্ট করে পর্যবেক্ষণ করার জন্য স্টেশন ম্যানেজার এবং ইঞ্জিনিয়ারিং স্টাফ। সম্মানিত।